ভারতীয় ভিসার অপেক্ষায় আছে অনেক লোক বা অনেক বাংলাদেশি নাগরিক যাদের ভারতের ভিসা দরকার। তো তারা মানে যারা এই অপেক্ষায় আছেন তাদের জন্য হয়তোবা এখনও পর্যন্ত কোনো সুসংবাদ নেই, কিন্তু সুসংবাদ আসতে যাচ্ছে হয়তোবা। কারণ সরকার কিন্তু এগুলো যাচাই বাছাই করে সিদ্ধান্ত নিচ্ছে, সিদ্ধান্ত পরিবর্তন করতেছে কি করা যায়। এই জন্য কিন্তু যে বাংলাদেশের যে পররাষ্ট্রমন্ত্রী উনি কিন্তু আজকে নিউজে বলেছে যে আমরা ভারতীয় যে পররাষ্ট্রমন্ত্রী আছে বা রাষ্ট্রদূত আছে তাদের সাথে কথা বলেছি ভিসা নিয়ে, খুব শীঘ্রই ভিসা প্রক্রিয়া স্বাভাবিক হয়ে যাবে। আজকে কিন্তু এই নিউজটা করা হয়েছে, আপনারা অনেকেই হয়তো নিউজটা দেখেছেন। তো এখানেই বলা হচ্ছে বাংলাদেশিদের ভিসা দেওয়া নিয়ে ভারতের নতুন সিদ্ধান্ত। এটা হচ্ছে যে ভারতের যে নিউজ মানে গতকালকের এটা যে ভারত যে ভিসাটা বন্ধ করেছে সেটার। আর আজকে যেটা হচ্ছে যে বাংলাদেশের যে পররাষ্ট্রমন্ত্রী উনি বলছে আমরা ভারতীয় হাই কমিশন বা তাদের যে অথরিটি আছে তাদের সাথে কথা বলেছি যাতে খুব দ্রুতই ভারতের যে ভিসা বাংলাদেশিদের জন্য সেটা স্বাভাবিক পর্যায়ে যাতে চলে আসে। এখন খুব শীঘ্রই বলতে আসলে কি নাগাদ হতে পারে, খুব সম্ভবত দেশের যে গণ্ডগোল চলছে, কিছুদিন পরে একটা অনুষ্ঠান আছে পুজো, তো হতে পারে যে পূজা পর্যন্ত অপেক্ষা করা হতে পারে। দেখা যাক এই পুজোতে কি ঘটে বিষয় আশয়। যদি সব কিছু স্বাভাবিক থাকে হয়তোবা ভিসা প্রক্রিয়াটাও পুজোর পরে স্বাভাবিক হয়ে যাবে। আর যদি পুজোতে কোনো ধরনের কোনো গণ্ডগোল ঘটে বা কোনো কিছু ভারতীয় সরকার বুঝতে পারে যে না এখানে গণ্ডগোল ঠিক হয়নি, এখনও পর্যন্ত নিউজ করা হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হয়নি, যার জন্য ভিসা প্রক্রিয়াটা বন্ধ করা হয়েছে। শুধুমাত্র মেডিকেল এবং আপৎকালীন ভিসা, স্টুডেন্ট এবং যে ডাবল এন্ট্রি ভিসা সেগুলো দেওয়া হবে এবং অনেক যাচাই বাছাই করে। কাজেই স্বাভাবিক না হওয়া পর্যন্ত যেহেতু ভিসা প্রক্রিয়া সাধারণভাবে দিবে না বা ট্যুরিস্ট ভিসা ওপেন হচ্ছে না, এই জন্য অবশ্যই আমি মনে করি দেশের পরিস্থিতি স্থিতিশীল হয়ে আসুক বা মানুষ তাদের প্রয়োজন অনুসারে তারা ভিসা পাক, তারা তাদের কার্যক্রমগুলো পরিচালনা করুক। অনেক মানুষই কিন্তু অপেক্ষায় আছে, অনেকেই টেক্সট করছে, যার দরুন কিন্তু আমরা বুঝতে পারতেছি মানুষের ভিসাটা আসলে খুবই দরকার। সে পাশের দেশে মানুষ অনেক কাজে যায়। এবার একটা জিনিস বুঝতে হবে, পাশের দেশে মানুষ কেন যায়? ম্যাক্সিমাম লোক চিকিৎসার জন্য যায়। একটা রিপোর্ট করা হয়েছে গত বছর 16 লক্ষ মানুষ গেছে, সেখানে 4 লক্ষ ট্রিটমেন্টের জন্য। এই বছর অলরেডি একটা নিউজে শুনলাম যে প্রায় 2.5 লক্ষ মানুষের মতো অলরেডি মেডিকেল ভিসায় ভারত ভ্রমণ করেছে চিকিৎসার জন্য। এখন আমাদের দেশে মানুষ কেন চিকিৎসা গ্রহণ করে না?
চিকিৎসা ব্যবস্থার অবশ্যই কোথাও না কোথাও ত্রুটি আছে, সেখানে তারা বেটার ট্রিটমেন্টের জন্য ভারতে যায় বা পাশের দেশে যায়, এর থেকেও ভালো হলে উন্নত দেশে যায়। তো যার যার সাধ্য অনুযায়ী ভালো জায়গায় যায়। এবং অনেক নিউজ হয় আমাদের দেশে যেগুলোর সঠিক কারণ বা রোগ ধরতে পারে না, তখন মানুষ ভারতে যায়। তো অনেক কারণে কিন্তু মানুষ ভারতে যায়। এর মধ্যে চিকিৎসা ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইউরোপে বা অন্যান্য দেশের এম্বাসি ফেস করার জন্য এই দুইটা বিষয় কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে মানুষের ভারতের ভিসাটা খুবই প্রয়োজন হয়। সে হয়তোবা সবার জন্য না হলেও অল্প কিছু সংখ্যক মানুষের জন্য প্রয়োজন হয়। সেক্ষেত্রে সরকার যদি ভিসা প্রক্রিয়াটা স্বাভাবিক করে, অনেকেই হয়তোবা তাদের মানে যে কার্যক্রমগুলো আছে সেগুলো স্বাভাবিকভাবে করতে পারবে বা তাদের প্রয়োজনগুলো মেটাতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। সেই সাথে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে লিখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।